আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শিল্পী ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে কোরবানিতে লেটেস্ট কালেকশনে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের স্পেশাল লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা এখন গাউসিয়া মার্কেটে আসলে কোরবানিতে নতুন কালেকশনে পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, এবং প্রত্যেকটা কিন্তু টপসের ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার ব্যাক সাইডটা যদি দেখাই, যে দেখেন ব্যাক সাইডটা একটা ফিতে দেওয়া আছে, আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে বাচ্চাদের পরাতে পারবেন। এবং এটার সাথে যে লেহেঙ্গাটা আছে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। গাউসিয়া মার্কেটে কিন্তু জনপ্রিয় এই লেহেঙ্গাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কোরবানিদের কালেকশনে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, এবং এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা মেয়ে বাচ্চাদের জন্য কোরবানিদের কালেকশনে লেহেঙ্গা নিতে চাচ্ছেন নতুন এবং নতুন কালার নতুন ডিজাইনে, এই লেহেঙ্গাগুলো কিন্তু এখন গাউসিয়া মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এটা কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, এবং এগুলোর প্রাইস পড়বে 1650 টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু দুইটা ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, একটা থাকবে সিল্কের, একটা থাকবে জর্জেটের। যার যেটা পছন্দ ফ্যাব্রিক্স আপনারা চয়েস করে নিতে পারবেন এবং 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই লেহেঙ্গাগুলো কোরবানিদের কালেকশনে। আর এগুলোর প্রাইস পড়বে 1650 টাকা। আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা কোরবানির কালেকশনে লেটেস্ট মডেলের লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য গাউসিয়া মার্কেট থেকে, তারা কিন্তু এই লেহেঙ্গাটা গাউসিয়া মার্কেটে আসলে নতুন কালেকশন নতুন কালারে পেয়ে যাবেন, নতুন কাপড়ে। এগুলো আপনারা ম্যাক্সিমাম সিল্ক কাপড়ের মধ্যে পাবেন অথবা জর্জেট কাপড়ের মধ্যে, দুইটা কাপড়ের মধ্যেই পাবেন, ডিজাইন একটাই থাকবে। আর এগুলো সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইস পড়বে 1650 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির লেহেঙ্গা সেট নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য কোরবানিদের কালেকশনে, তারা কিন্তু এই লেহেঙ্গা সেটটা গাউসিয়া মার্কেট আসলে সরাসরি দেখে নিতে পারবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর এটার প্রাইস পড়বে 1650 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে আপনারা দোতলায় শিল্পী ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 1/A। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা সরাসরি দেখে নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।